সুস্থ। 18।
তো অনেক আগে লেখাপড়া ছেড়েছেন, ঠিক না?
হুম।
আচ্ছা, তো এখন আপনার মনের মানুষটি কেমন হবে?
মনের মানুষ যে আমার সারা জীবনের দায়িত্ব নিব, দুঃখে সুখে আমার পাশে থাকবো, যার মধ্যে কোনো সিটারি বাটপারি দুই নম্বরই নাই, সত্য পথে চলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দুবেলা দুমুঠো আমার যে ডাল ভাত খাওয়াইয়া সুখে রাখতে পারবো, এরকম একজন মানুষ আমি চাই।
আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
পপি।
পপি, কত সুন্দর নাম। তো পপি, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বোন?
ভাই অনেক কষ্টই পইরা আইছি সুন্দর মনের একজন মানুষের জন্য।
আচ্ছা আচ্ছা, কি কষ্ট আপনার?
কষ্ট, ছোট একটা ভাই আছে, সতাই মা আছে, নিজের মা নাই, মানুষের বাড়ি কাজ করি, অনেক কষ্ট সংসার চলে। আইছি অনেক আশা করে সুন্দর একজন মনের মতো মানুষের জন্য।
আচ্ছা আচ্ছা, অনেক আশা করে এসেছেন। তো আপনি কি বিয়ে শাদী হয়েছে নাকি?
হ্যাঁ। না ভাই, বিয়া শাদী হয় নাই, ছোট একটা ভাই আছে আর সতাই মা আছে, আমার সতাই মার কাছে থাকে, নিজের মা নাই।
আচ্ছা, তো বিয়ে শাদী করার ইচ্ছা ছিল?
হ্যাঁ, বিয়ে শাদীর জন্যই তো প্রতিবেদনে আইছি, একা একা থাকি, ছোট একটা ভাই নিয়া, সতাই মা, নিজের মা নাই, যার তার কপালে কতখানি কষ্ট তো জানেনই, কতখানি খাওয়ায় পিন্দায় ঘুমানো সব দিকেই কষ্ট। এর জন্য আইছি অনেক আশা নিয়ে, সুন্দর যদি একটা মনের মতো মানুষ পাই, তারে জীবন সঙ্গী কইরা ছোট ভাইটারে নিয়ে সুন্দর মতো জীবন সাজাইম।
আচ্ছা, মানে জীবন সাজাতে চাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, এমনি লেখাপড়া করেছেন নাকি?
লেখাপড়া করছি, 5 পর্যন্ত পড়ছি, এখন মানুষের বাড়ি কাজ করি, রান্না বান্না করি, বাচ্চা রাখি।
আচ্ছা, তো লেখাপড়া হয় না এখন নাকি বন্ধ আছে?
এখন লেখাপড়া বন্ধ আছে ভাই, ছোট ভাইটাও।
এখন বয়স কত আপনার? তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ অথবা কথা বলে কিভাবে কথা বলবে?
ফোনের মাধ্যমে কথা বলি, না আমি বলতে পারি না, আপনি বলেন।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ? আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন। আমরা প্রত্যেককে ভিডিও ভিডিও মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা 01
01
82 65 25 851, এটা হলো আপনার নাম্বার।
82 65 25 851।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01826525851, এটা হলো আপনার নাম্বার। তো বোন নাম্বার দিয়ে দিচ্ছি, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
ভাই আমি চাই যে সব ভালো মন নিয়ে যে আমারটা ফোন দিবেন, ভালো মন নিয়ে ফোন দিবেন, কেননা আমি অনেক কষ্টর মানুষ। ছোট ভাইডারে মানুষের বাড়ি কাজ কইরা অনেক কষ্টে জীবন চলে। আর আমার এই ফোন টোন নাই, ফোন দিয়া কত ভাই আছে বলে ইমো নাম্বার দেয়, এইটা ওইটা সেইটা, আমার এই মোটি মো নাম্বার নাই। আপনাদের যদি ভালো লাগে আমার বাটাম সেট আছে, এইটাই ফোন দিয়ে যোগাযোগ করুন।
আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, তো দর্শক আপুর জীবনে গল্প শুনলেন, যদি আপনাকে লেখা হয় বাকি জীবনে গল্প শুনবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।